আসসালামু আলাইকুম আমার ভিডিওটা দেখুন সারা ড্রাইভার হন আচ্ছা এই সাইনটা কি বুঝাই ইডি এতক্ষণ তো দেখলাম ইডি এটা কি গাড়ির ড্যাশবোর্ডের সিঙ্গেল লাইট গুলো সম্পর্কে জেনে নি গাড়ি চালাইলে তো না গাড়ির ড্যাশবোর্ডের যে একটা মিটার আছে ড্যাশবোর্ড আছে যে কোনো সমস্যা হইবে ড্যাশবোর্ডের মধ্যে বাতি শু করবে বুঝছেন যে কোনো গাড়ির সমস্যা হয়েছে ড্যাশবোর্ডের মধ্যে বাতি শু করবে এটা কীভাবে শুরু রানিং অবস্থা গাড়ি স্টার অবস্থা যেমন গাড়ি স্টার অবস্থা এই বাতিটা রানিং অবস্থা ড্যাশবোর্ডে বাতিটা শুরু এ এই বাতিটাতে কি বুঝা এই বাতিটা এটা হচ্ছে প্লাস মাইনাস প্লাস মাইনাস মাইনাস মতলব ডায়নামা গাড়ি ডায়নামা মতলব জেনারেটার হ্যাঁ যেমন আমরা গাড়ি স্টার দিলে প্রথম গাড়ি স্টার দেয় ব্যাটারি থেকে চার্জ নিয়ে সেলটার ঘুরায় সেলটা ঘুরে গাড়ি স্টার অফার থেকে ব্যাটারি আর কোনো কাজ লাগে না জেনারেটর আছে গাড়ির লগে ডায়নামা আছে হ্যান থেকে কারেন্ট উৎপাদন করে ব্যাটারি চার্জ হওয়ার দে লাইট চলে ফ্যান চলে গান চলে যে সময় ডায়নামাটা খারাপ হয়ে যাবো জেনারেটারটা খারাপ হয়ে যাবো এই বাতিটা শু করবো অনেক সময় বাতিটা লাইন লুজ কালেকশন হয়েছে চার্জ হইতেছে না বা ইয়া পাইতেছে না এই বাতিটা শু করবো এই বাতিটাতে কি বুঝা জেনারেটার ডাইনামা খারাপ হয়েছে না বা লুজ কালেকশন আছে ব্যাটারি চার্জ হইতেছে না আচ্ছা এই সাইনটাতে কি বুঝা যেমন রানিং অবস্থায় সাইনটা শু করছে যেমন বেড়ে কোয়াল নাই বা হ্যান্ড ব্যারেক গুডাই না থাকলে বাতিটা জ্বেলে থাকবো দেখছেন অনেক সময় হ্যান্ড ব্যারেক নামাই না আছে বেড়ে কোয়াল নাই এই বাতিটা শুকো হ্যান্ড গ্যাস এখন যেত না গ্যাস বুড়ে বাতি শুকো আচ্ছা এই সাইনটা কি বুঝা গাড়ি মোবাইল ফিরা সাইকা বা মোবাইল নাই বাতি শুকছে হতো লাল বাতি হলে বন্ধ করে আচ্ছা আর এই সাইনটা কি বুঝায় আপনার ড্যাশবোর্ডের মধ্যে এরকম সাইন আছে তেল কতটুকু আছে এই সাইনটাটা বুঝবে তেল কো মেলগা নাসা গায় সান্দা টাইকে তুমি ইয়া থাকে হুম আচ্ছা তাহলে ওই আচ্ছা হ্যাঁ হ্যাঁ এরকম মিটার মতো আচ্ছা এই সাইনটাটা কি বুঝা দেখেন তোমাদের না জাবি নাই রে टेंपरेचर কার্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ অনেক সময় टेंपरेचर কাটাতায় অনেক সময় কাটাতায় না বাতি যায় অনেক গাড়িতে অনেক সময় পানি নাই বা রেডিওটারে পানি নাই বা কুলিং ফ্যানটা চলে না বা মোবাইল নাই এই বাতিটা চু করবো বা এই বাতিটা উঠে যাবো বা টেম্পারেচার কাটা ইঞ্জিলার তাপমাত্রা কাটা সব সময় গুরুত্ব রয়েছে এটা যে টেম্পারেচার কাটা বাতি চু করছে লাল বাতি আপনি গাড়ি চালাইতেছেন গাড়িও লাল হয়ে যাবে আচ্ছা এই সাইনটা কি বুঝায় এটা আপনি সিট বেল্ট না লাগাইলে বাতি কো কো করব আচ্ছা এ সাইন কি বুঝায় অনেক সময় আপনি তেলের গাড়ির সময় ইঞ্জিনের বাতিটা শু করবো আচ্ছা এ সাইন দাদা কি বুঝায় রানিং অবস্থায় এই সাইনটা যদি দরজা খুলে আছে বা আছে এই এই দরজাটা খুলে আছে লাগা বুঝছেন আর বহু সাইন আছে সব চাকা হাওয়া নাই বাতি শু করবো ব্যারেক সুর যেন ডাম আছে ডাম খারাপ হয়েছে না এই বাতিটা শু করবো ব্যারেক সুর যেন দরে লো লোয়াটা দাম আছে দামটা খারাপ হলে বাতিটা শু করবো আচ্ছা অনেক বাতি আছে যেমন সামনে পিছু বা পিছলা পিছলা রাস্তা এই বাতিটা শু করবো আরও বিভিন্ন যে কোনো সমস্যা হইব এই বাতি শু করবো বাতি দেখলে আপনি চিন্তা হইব বুঝেননি গাড়ির সমস্যা আপনি সমস্যা জানানোর দরকার নাই সমস্যাটা জানা দরকার কাজ করবো মিস্ত্রি কষ্ট হলে সে আরও অনেক আছে স্প্রিড মিটার হ্যাঁ वो तुड़क स्पीडेस अलता से इधर से ता था थर्मिटर मीटर इधर से वो ही टेंपरेचर का हाई वही ही इधर ही का डा टेंपरेचर का डा हाँ हाँ और इधर से वो टेलमीटर फुल वही ही इधर है डा